প্রথমে আমাদের বেসন গুলিয়ে নিতে হবে। আমি এখানে 1 কাপ এবং হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটুখানি বেকিং সোডা। এবার সবগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে এটি ময়ান দিয়ে নিচ্ছি। প্রথমে একটু ঘন করে করতে হবে যাতে এর ভিতর কোনো লাম্পস না থাকে। এরপর অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা পাতলা বেটার তৈরি করে নিতে হবে। এখানে আমি বেকিং সোডা অ্যাড করেছি। বেকিং সোডা দিলে বেগুনির উপরের যে বেসনের যে লেয়ারটা থাকে এটা অনেক বেশি ক্রিস্পি হয় এবং ফুলে ওঠে। হাতের সাহায্যে ভালোভাবে আমি পানি দিয়ে এটাকে মেখে নিয়েছি। দেখতেই পারছেন কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। আমি একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এরকম উঁচু করলে একদম পুরো মিশে যাবে না, হালকা একটু দৃশ্যমান থাকবে। এবার এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি পুঁই শাকের পাতা, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কোনোভাবে কাটিনি, এভাবে ছোট ছোট পাতা যেগুলো আছে সেগুলো নিয়ে এসেছি। এই পাতাগুলো আমাদের ছাদের গাছের। পাতাগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এই বেসনটার ভেতর পাতাটা এভাবে চুবিয়ে ভালোভাবে কোট করে তেলের ভেতর দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। এভাবে এক এক করে আমি বেশ কয়েকটা পাতা দিয়ে দিচ্ছি। যেগুলো হয়ে গেছে ওগুলো আমি এভাবে উল্টে দিচ্ছি। পাতাগুলো যেহেতু একটা একটার সাথে লেগে গেছে সেজন্য এভাবে আস্তে করে উল্টাতে হবে। এটাকে কাটলে বা ছিঁড়লে এটা নষ্ট হয়ে যাবে, উপরের বেসনের কোটটা ভেঙে যেতে পারে, সেজন্য আমি এটাকে ভাঙিনি। আমার এখানে মোটামুটি 6টার মতো হয়েছে। এগুলোকে এবার উল্টে পাল্টে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি।
ভিতরে কুক হয়ে গেলে এবার এটাকে ফ্লেমটা বাড়িয়ে ভেজে নিব। ফ্লেমটা লাস্টের দিকে বাড়িয়ে ভাজলে উপরের গায়ে তেলটা ছেড়ে দেয়, গায়ে আর তেলটা লেগে থাকে না। সেজন্য আমি নামানোর আগে এটাকে হালকা একটু কালার রেখে তারপর ফ্লেমটা বাড়িয়ে ভাজি। এতে করে উপরের কালারটাও ঠিক থাকে, আবার আমার উপরে তেলও লেগে থাকে না। দেখতেই পারছেন তৈরি হয়ে গেছে আমার আজকের এই মজাদার ইউনিক এক ধরনের চপ। যদি আমার আজকের এই সহজ ইউনিক রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।